আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের গল্প বন্ধু। গল্প পাঠে আমি বিদিশা মুখোপাধ্যায়। আকাশটা হঠাৎ কালো হয়ে এলো। কোথা থেকে একরাশ ধোঁয়াটে মেঘ নন্টুকে যেন ঘিরে ফেলেছে। এরপরই প্রচণ্ড জোরে বৃষ্টি নামলো। অচেনা অজানা জায়গা, নন্টু যে কি করবে ভেবে পায় না। রোখের মাথায় কাজটা সে ভালো করেনি, কিন্তু হঠাৎ এমন একটা খবর শুনে সে চুপ করে বসে থাকতেও পারল না। সকালে কলেজ যেতেই বিজয় বলল, জানিস নন্টু, সত্যর অবস্থা ভালো নয়। চমকে উঠল নন্টু। সত্য তার সবচেয়ে প্রিয় বন্ধু, গরিবের ছেলে, গ্রাম থেকে এসেছে, পড়াশোনার জন্য কলকাতার মেসে থাকে, টিউশনি করে কোনো রকমে মেসের খরচ চালায়। কদিন আগেই তো হঠাৎ একদিন সত্য ওকে বলল, নন্টু, এখন তো তেমন পড়ার চাপ নেই, সামনেই বড়দিনের ছুটি, আমি ভাবছি কালই গ্রামে চলে যাব। নন্টু অবাক হয়ে বলেছিল, কালই? কেন রে, এত তাড়া কিসের? সত্যর মুখটাও যেন কেমন করুণ হয়ে উঠেছিল, চোখটাও ছলছল করছিল। নন্টু তাড়াতাড়ি প্রসঙ্গ পাল্টে বলে, ও বুঝেছি, বাড়ির জন্য মন কেমন করছে, ঠিক আছে ঘুরে আয়। আশ্চর্য, একটা কথাও বলল না সত্য। বিজয় তখনও বকে চলেছে, জানিস তো ওদের বাড়ির কাছেই আমাদের বাড়ি। বোনের জন্মদিন উপলক্ষে বাড়িতে ফোন করেছিলাম, মা বললেন সত্যর নাকি দুটো কিডনি খারাপ হয়ে গেছে, অথচ ওদের অবস্থা তো ভালো নয়, পয়সা কড়ি বলতে কিছুই নেই। কিডনি অপারেশনের খরচ বা কিডনি কেনার মতো টাকা ওরা কোথায় পাবে? আর সবচেয়ে দুঃখের কথা কি বলতো, সত্য বেশ কয়েক মাস আগেই কলকাতার একজন ডাক্তারকে দেখিয়ে ব্যাপারটা জেনে গিয়েছিল, কিন্তু কাউকে কিছু বলেনি। এখন যা অবস্থা তাতে কোনো আশাও নেই। তাছাড়া অপারেশনের ধকল নেবার মতো শক্তি আর নেই। নন্টু বড় লোকের ছেলে, কিন্তু পড়াশোনায় অত ভালো না। আর সত্য গরিবের ছেলে হয়েও কোনোদিন পরীক্ষায় সেকেন্ড হয়নি। দিনের পর দিন সত্য নন্টুকে পড়ায় সাহায্য করেছে, নোটস দিয়েছে। সবচেয়ে বড় কথা, নন্টুর যেবার অসুখ করলো, সত্য দিন রাত নন্টুর কাছে থেকে ওর সেবা করেছে, ওকে সঙ্গ দিয়েছে, মুখে মুখে পড়া তৈরি করে দিয়েছে। আর সেই জন্যই তো নন্টু সেবার পরীক্ষায় পাশ করে গেল। এ হেন উপকারী বন্ধুর উপকার কি ভোলা যায়?
কলেজ থেকে বাড়ি ফিরে একটা শার্ট, প্যান্ট আর নিজের চেক বইটা নিয়ে মাকে বলে ও বেরিয়ে পড়েছিল। বিজয়ের কাছে ওদের গ্রামে যাওয়ার ডিরেকশন জেনে নিয়ে নন্টু বেরিয়ে পড়ল একা। যখন স্টেশনে ট্রেনটা থামলো তখন সন্ধে হয়ে গেছে। বিজয় বলেছিল স্টেশন থেকে 5 মিনিট হাঁটলেই সত্যের বাড়ি, তাই ভ্যান রিক্সা না নিয়েই সে হেঁটে চলছিল। কিন্তু 5 মিনিট ছেড়ে বোধহয় আধ ঘন্টার ওপর হয়ে গেল নন্টু হেঁটেই চলছে। সবচেয়ে তার আশ্চর্য লাগছে রাস্তাঘাটে লোকজন নেই, হয়তোবা বৃষ্টির জন্য। কিন্তু বাড়ি ঘর দোকান এসবও তো তার কিছু চোখে পড়ছে না। তবে কি সে ভুল পথে এসে পড়ল? কিন্তু কতক্ষণ সে এমনি করে গাছের তলায় দাঁড়িয়ে থাকবে? এতক্ষণ ধরে বৃষ্টিতে ভিজে তার কাঁপুনি ধরে যাচ্ছে। ক্যাম্বিসের ব্যাগটা মাথায় রেখে সে বসে পড়ল। অসহায়ের মতো চেঁচিয়ে উঠল, সত্য, সত্য, আমাকে বাঁচা! বৃষ্টির তুমুল শব্দে ও নিজের কথাই শুনতে পাচ্ছিল না। হঠাৎ মনে হলো বৃষ্টিটা কি থেমে গেল? কই, তার গায়ে তো বৃষ্টির জল পড়ছে না, অথচ তাকে ঘিরে তো বৃষ্টি হচ্ছে। উপরে চাইতেই দেখলো কেউ একজন পিছন থেকে ওর মাথায় ছাতা ধরেছে। আশার আনন্দে নেচে উঠল নন্টু। যাক, কেউ না কেউ তো এসেছে অবশ্যই। অত্যন্ত উৎসাহে উঠে দাঁড়িয়ে চমকে উঠল, সত্য, তুই? তোর না অসুখ? তুই এই বৃষ্টিতে বেরিয়েছিস কেন? সত্য বলল, কি করব বল, তুই যে ডাকলি না এসে থাকতে পারি? এরকম কোনোদিন হয়েছে তুই ডেকেছিস আর আমি আসিনি? নন্টু কি বলতে যাচ্ছিল, ওকে থামিয়ে সত্য বলল, আর কথা নয়, কাক ভেজা ভিজেছিস, শেষকালে কি নিউমোনিয়া বাঁধাবি? চল সামনের চায়ের দোকানটায় গিয়ে জামা কাপড় ছেড়ে আগে একটু গরম চা খা, একটু বিশ্রাম করে আমার বাড়ি যাবি। নন্টু দেখলো তার হাত ঘড়িতে 10টা বেজে গেছে, খিদেও বেশ পেয়েছে। কথা না বাড়িয়ে নন্টু বলল, তাই চল। একটা বুড়ো বুড়ির চায়ের দোকান। তখন ওরা উনানে রান্না বসিয়েছে। নন্টু তাদের কাছে গিয়ে বলল, একটু চা হবে দাদু? বুড়ো লোকটা বলল, আপনি কে? কোথা থেকে এসেছেন? যাবেন কোথা? নন্টু বলল, এই যে, এই আমার বন্ধুর বাড়ি। বুড়ো অবাক হয়ে বলল, বন্ধু কোথায়? নন্টু পিছন ফিরে তাকাতেই অবাক হয়ে গেল, সত্য? সত্য কোথায় গেল? বুড়ো বলল, কাউকে খুঁজছেন? হ্যাঁ, আমার বন্ধুকে।
তার থতমত অবস্থা দেখে বুড়ো বলল, আপনি এক কাজ করুন, এখানে খাওয়া দাওয়া করে আজ রাতটা বিশ্রাম নিন, বরং কাল সকালে বন্ধুকে খুঁজে নেবেন। নন্টুও ক্লান্ত, পা চলছে না। বুড়োর প্রস্তাব মেনে বলল, সেই ভালো। খাবার পর খাটিয়ায় শুয়ে শুয়ে ভাবছিল নন্টু, সত্য এরকম অদ্ভুত ব্যবহার করলো কেন? এলো, দোকান দেখিয়ে চলে গেল, অথচ ওর জন্যই নন্টু এলো এত টাকা সঙ্গে করে বিপদের ঝুঁকি নিয়ে। কখন ঘুমিয়ে পড়েছে নন্টু, একেবারে ঘুম ভাঙল ভোর রাতে। চোখ চেয়ে দেখল সত্য। প্রচণ্ড অভিমান হলো নন্টুর। রাগ করে বলল, আমাকে ফেলে পালালি সত্য? সত্য করুণ মুখে বলল, বিশ্বাস কর, আমার কোনো উপায় ছিল না। অনেক সময় ইচ্ছে না থাকলেও মানুষকে যেতে হয় সব কিছু ছেড়ে। নন্টু বেশ অবাক হয়ে গেছে। সত্যর কথাগুলোর কি অন্য মানে আছে? ও কি পৃথিবী ছেড়ে চলে যাওয়ার কথা বলছে? নন্টু দৃঢ়স্বরে বলে ওঠে, তা কখনোই হবে না, আমি অনেক টাকা এনেছি, তোর অপারেশন করিয়ে তোকে আমি ভালো করে তুলবই, দেখিস। সত্য হাসল, ম্লান হাসি। বলল, তার আর দরকার হবে না রে, এখন আর আমার কোনো রোগ নেই। তারপর তাড়াতাড়ি বলে ওঠে, শোন, আমার একটু কাজ আছে, তুই সোজা চলে যা আমার বাড়ি। সামনের বাঁকটা ঘুরলেই লাল দোতলা বাড়ি, দরজায় লেখা স্বর্গধাম। আমি যাই। নিমেষে চলে গেল সত্য। চায়ের দোকানের বুড়ো এসে বলল, সকাল হয়েছে বাবু, এবার বলুন আপনার বন্ধুর নাম, কোথায় যাবেন? নন্টু হেসে বলল, আমি যাব স্বর্গধাম, আমার বন্ধু সত্যসাধন চৌধুরীর বাড়ি। বুড়োর মুখটা রক্তশূন্য হয়ে গেল। অবাক হয়ে বলল, কার বাড়ি? বললাম না সত্য, সত্য আমার বন্ধু সত্যসাধন চৌধুরী। ওই তো কাল রাতে আমাকে এখানে দিয়ে গেল, আবার এখনই এসেছিল, বলল ওর বাড়ি যেতে। বুড়ো বেশ কিছুক্ষণ থমকে দাঁড়িয়ে রইল, তারপর বলল, আপনি যা বলছেন তা তো সত্যি হতে পারে না। প্রচন্ড রেগে গেল নন্টু। এই লোকটা তো ভারী অভদ্র। ভুরু কুঁচকে বলল, কি বলছেন, আমি মিথ্যা কথা বলছি? বুড়ো ততক্ষণে সামলে নিয়েছে নিজেকে। বলল, রাগ করবেন না বাবু, আপনি যার কথা বলছেন সত্য বাবা তো গতকাল সন্ধেবেলায় আমাদের ছেড়ে চলে গেছেন।
নন্টু বোকার মতো বলল, কোথায় গেল? না না, ও যেতে পারে না, ও তো এইমাত্র এসেছিল। বুড়ো গামছা দিয়ে চোখ মুছে বলল,
বেশ কয়েক মাস ধরে ভুগছিল, কাল সব শেষ হয়ে গেল। আহা, কি বা বয়স।
নন্টু ধপ করে বসে পড়ল। কি বলছে ও? এখন সময় বাইরে একটা শব্দ, কারা যেন মৃতদেহ সৎকার করতে নিয়ে যাচ্ছে। বুড়ো নন্টুর হাতটা ধরে টানতে টানতে রাস্তায় নিয়ে এলো। সামনেই শ্মশান যাত্রীর দল। বুড়ো বলল,
একটু দাঁড়াও বাবারা, এনাকে একবার চোখের দেখা দেখতে দাও। উনি সেই কলকাতা থেকে ছুটে এসেছেন সত্য বাবাকে দেখার জন্য।
নন্টু দেখল তার সামনেই খাটের ওপর শুয়ে রয়েছে সত্য, তার প্রাণের বন্ধু। মৃত্যুর পরেও যে বন্ধুকে সাহায্য করতে ওপার থেকে ছুটে এসেছিল। সমাপ্ত।